হ্যালো ফ্রেন্ডস, আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে বানাবো কচুর লতি দিয়ে চিংড়ি মাছ ভাপা। এটা বানাবো কলা পাতায়। তার জন্য লাগবে এই যে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। চিংড়ি মাছ খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজ কচুর লতিগুলোকে আঁশ বা চোকলা যেটাই বলো না কেন, খুব সুন্দর করে আঁশ ছাড়িয়ে ধুয়ে 3-4 বার করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি কড়াইয়ে অল্প একটু জল বসিয়ে দিয়েছি। এই জলের মধ্যে আমি এবার খুব সামান্য লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আমি এর মধ্যে কচুর লতিটা দিয়ে দেব। দিয়ে জাস্ট বাবাল উঠবে তখন আমি নামিয়ে নেব। এই আর নামিয়ে নেওয়ার পর আবার আমি আর একবার ধুয়ে নেব। তার কারণ কচুর লতি খেলে অনেক সময় গলায় লাগে, চুলকায়। তো এই জলটা যদি আমি এইভাবে ভাপিয়ে নিয়ে জলটা ফেলে যদি ধুয়ে নিই তাহলে আর সেটা সম্ভাবনা থাকে না। অনেকে এর মধ্যে এই যে এখন একটু ভাপিয়ে নিচ্ছি, এর মধ্যে অনেকে ভিনিগার দেয়, অনেকে আবার একটুখানি পাতিলেবুর দু ফোঁটা রস দিয়ে দেয়। তো আমার কাছে ভিনিগারও নেই, পাতিলেবুর রসও নেই, তো তার জন্য আমি এই প্রসিডিওরে করছি। তোমরা কিন্তু করতে পারো। এদিকে ওটা ভাপাতে থাক, ততক্ষণ এই যে এই পেস্টটা আছে, পেস্টটা কিন্তু খুব ঘনও না, খুব পাতলাও না। এর মধ্যে আমি এবার এই চিংড়ি মাছগুলো সব দিয়ে দেব। এর মধ্যে লবণ দিব, হলুদ দিব, দিয়ে খুব সুন্দর করে এটা ম্যারিনেট করে রাখবো। ততক্ষণ ওটা ভাপাতে থাকবো। কচুর লতিটা কিন্তু ভাপিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই যে চিংড়ি মাছের যে সর্ষে পোস্তর যে পেস্টটা ছিল এর মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এদিকে আমি কড়াইয়ে খুব অল্প একটু 1 চামচ মতন তেল দিয়ে নিয়েছি। হ্যাঁ, তেলটা গরম হতে হতেই এখানের মধ্যে আমি দিয়ে দিব খুব অল্প সামান্য কালো জিরে। হ্যাঁ, কালো জিরে আর অল্প একটু রসুন। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, কিন্তু এই সর্ষে পোস্তর মধ্যে রসুনের ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। হ্যাঁ, তোমরা চাইলে এই স্টেপটা স্কিপ করতে পারো, কিন্তু আমি বলবো একবারটি অন্তত ট্রাই করে দেখো, জাস্ট অসাম। এই দেখো রসুনগুলো কিন্তু পুরো লাল লাল হয়ে গেছে। এরপর এই যে এইটা থাকলো, এইটা আমি ঢেলে দিলাম। দিয়ে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিই। এই দেখো কলা পাতাটা আমি কেটে চারি সাইডটা কেটে আমি এমনি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি কচুর লতিগুলো প্রথমে সাজিয়ে নিলাম, আর তার উপরে চিংড়ি মাছগুলোকে আমি দিয়ে দিলাম। এরপর আবার কিছু কচুর লতি উপর থেকে দিয়ে দিলাম। এবার কিছু সর্ষে পোস্তর গ্রেভিটা আমি দিয়ে দিলাম। আর এই যে চেরা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, এবার কাঁচা লঙ্কাটাও আমি এখানে দিয়ে দিলাম। বেশি কিন্তু দেওয়া যাবে না, কলা পাতা ফেটে যাবে। এবার এইভাবে সাদা সুতোর সাহায্যে খুব সুন্দর করে মুড়িয়ে নিতে হবে। এই দেখো আমি কিন্তু কয়েকটা বসিয়ে দিয়েছি। এই দেখো সুতো দিয়ে বসিয়ে, এই দেখো প্রথমে একটা কলা পাতা দিয়েছি, কলা পাতা, হ্যাঁ, তার উপরে এই দেখো চারটে কিন্তু আমি ছোট ছোট করে বেঁধে সাদা সুতো দিয়ে দিয়ে দিয়েছি। এইভাবে আমি ঢাকা দিয়ে দিয়েছি। এটা এক পাটটা হোক 10 মিনিট, তারপর নিচটা কালার ধরে যাবে পাতাটা যখন, তখন আবার সেটাকে আমি উল্টে দিব। এইভাবে চলো আমি বাকিগুলো বানিয়ে নিই।
এই দেখো, এইভাবে কিন্তু আমি বাকিগুলো বানিয়ে নিয়েছি। তোমরাও একদিন এইভাবে ট্রাই করো, আর কেমন লাগলো অবশ্যই আমাকে লিখে জানিও। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। বাই।